এক নম্বর শব্দ আর ওয়ালিউল ভাই লাগে ঢুড়া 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 মানে কি?
ঢোড়া মানে খুঁজে দেখা।
Very good answer very good answer এবার ঢুড়া দিয়ে বাক্য কই দেবে একটা।
হবে কি ঢুইরালি আসছিস তোর হবে?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এবার হুলস্থুল পর্ব পাঁচ সেকেন্ড উত্তর দিতে হবে।
ইনশাল্লাহ দেখা যাক।
যদি পাঁচ সেকেন্ড উত্তর দিতে পারে, আপনি কিন্তু অলরেডি একটা কলম জিতে লেহেন, কলম আপনার লাগে অপেক্ষা করছে।
এমনি পেলে এসে কলম
এখন টি শার্ট যদি আপনি পাইতে চান, এটা পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
টি শার্টটা লুটে লিব, আপনি কয়েন না লুটে লিছি।
আসসালামু আলাইকুম, চাপাইগিরি লয়ার একটা ভিডিওতে আপনারাকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজকে আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলাতে সলেমান মিয়া ডিগ্রি কলেজে। আর সলেমান মিয়া ডিগ্রি কলেজে আমি পেয়ে গেছি আমারকে বড় ভাই গালাকে। ভাইয়ের পরিচয়টা আগে জেনে লিহারা।
অলিউল।
ওয়ালিউল ভাই, ওয়ালিউল ভাই লাগে এখন বক্স চলে আসবে এখানে। আপনি এখান থেকে যে এখন এটা তুলে নেবেন, বাস। এখানে তিনটা আঞ্চলিক শব্দ, আপনি যদি উত্তর করতে পারেন, চার নম্বরে যে আপনি যদি ফের একটা উত্তর দিতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা হার পক্ষ থেকে টি শার্ট পাবেন।
ইনশাল্লাহ দেখা যাক।
ইনশাল্লাহ। এক নম্বর শব্দ আর ওয়ালিউল ভাই লাগে ঢুড়া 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 মানে কি?
ঢোড়া মানে খুঁজে দেখা।
Very good answer very good answer এবার ঢুড়া দিয়ে বাক্য করে দেবে একটা।
হবে কি ঢুইরালি আসছিস তোর হবে?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আচ্ছা, দু নম্বর শব্দ আর ওয়ালিউল ভাই লাগে সিথেন মানে কি? সিথেন।
শীতান মানে হারা যেখানে বালিশে সুতি আর নিচ কি শীতান কয়ে?
ও কে বাত, কে বাত। সিথেন দিয়ে এখন একটা সুন্দর করে শব্দ কইতে হবে। দে, বাক্য।
শীত শীতানের নিচে টাকাটা লিয়ে নে।
অসাধারণ, আমার ওয়ালিউল ভাই কিন্তু উত্তর দিচ্ছে। এখন দেখা যাক ফের সামনেরটা কি হয়। এটা যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনার লাগে হুলস্থুল পর্ব আসবে। হুলস্থুল পর্বতে উত্তর দিতে হবে কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যে। হ্যাঁ এবার তিন নম্বর শব্দ হ্যাঁ ওয়ালিউল ভাই লাগে।
দেখি চেষ্টা করব।
ওয়ালিউল ভাই একটু তাকান এদিকে। তিন নম্বর শব্দ হচ্ছে যে আলিয়া আলিয়া
আলিয়ে
মানে আলিয়া দিলি?
আলিয়া হয়েছে আপনার সকালটাকে আলিয়া বলে, বা যদি অনেক সময় বোঝ- আলিয়া বলতে বোঝাই যে কাজ কাম করতে করতে খাইতে গেছি তখন আলিয়ে গেছি, এটাও বোঝায়।
আলিয়া বুঝা গেল না এখন আলিয়ার অর্থ কি কারোর জানা আছে?
বুঝার সমস্যা।
আলিয়া দিলি মানে এটাকে কি করে দিলি? আলিয়া আলিয়া এলোমেলো করে দেওয়া।
ও, ইয়া- ইয়ালিয়া আলিয়া মানে আলিয়ার ধরন উত্তর এই দু তিনটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হারা কোনটা কহি? আলিয়া কহি না আলিয়া?
এলিয়া কই এলিয়া।
আচ্ছা যাক আচ্ছা জি, আ, ওটা গেল।
এলিয়া কই।
এবার তারপর হার ভাইকে এটাকে দিয়ে নু। এবার হুলস্থুল পর্ব পাঁচ সেকেন্ড উত্তর দিতে হবে।
ইনশাল্লাহ দেখা যাক।
যদি পাঁচ সেকেন্ড উত্তর দিতে পারে, আপনি কিন্তু অলরেডি একটা কলম জিতে লেহেন, কলম আপনার লাগে অপেক্ষা করছে।
এমনি পেলে এসে কলম।
এখন টি শার্ট যদি আপনি পাইতে চান, এটা পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
টি শার্টটা লুটে লিব, আপনি কয়েন না লুটে লিছি।
হুলস্থুল পর্বতে এবার আমার ওয়ালিউল ভাইয়ের লেগে প্রশ্নটা হইলো, আপাকে মানে কি? আপাকে
আপাকে মানে দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে বিপাকে যেটা পড়ি ওইটাই আপাকে।
না, আপাকে মানে সঠিক অর্থটা কইতে হবে।
আপাকে মানে ঘুরে যেটা যেতে লাগে একবার দেখে গেল, ফিরে এসে দেখি ওইটা আপাকে কহে। ও সাথে কাউকে লিয়ে যদি কোনো বিপদে পড়ি ওই ওর দ্বারা যদি উদ্ধার হয় ওইটাকে কয় আপাকে।
কিন্তু ঠিক আছে ওইটা, কিন্তু আপাকে দিয়ে মানে আপনার সঠিক অর্থটা কইতে হবে যে।
বাপাকে বাল খেয়ে মরিয়ে তুমি তুলে আপাকে মানে হয়েছে কোনো বিপদে পড়েছি, সাথে কেউ আছে ওই হাঁকে বাঁচাইলে, আবে তুই না থাকলে আমি আপাকে মরে যেতাম এরকম
হ্যাঁ তো ওই আপাকে মানে কি? আর যাক, হুলস্থুল পর্বটা হার ভাই উত্তর দিতে পারলে না। আপাকে মানে কিন্তু অন্যথায় অন্যথায়। আপাকের অর্থ হলো যে অন্যথায়, যে তুই না থাকলে আপাকে আমি শেষ হয়ে যেতাম, মানে তুই না থাকলে অন্যথায় আমি হয়তো বা শেষ হয়ে যেতাম। আর যাক, আমার ভাইয়ের নামটা আরেকবার কয়ে দিবেন সবাইকে।
অলিউল।
ওয়ালিউল ভাইয়ের লেগে মেলে মেলে শুভকামনা থাকলো। যাই হোক, এবার ওয়ালিউল ভাইয়ের লেগে আমার কাছে চাপাইগিরির পক্ষ থেকে একটা ছোট্ট পুরস্কার।
আরে না যেটা পাচ্ছি এটাই মেলাই।
এটা একটু ফোকাস লেলবেন। চাপাইগিরির পক্ষ থেকে এটা আপনার লেগে।
ধন্যবাদ।
Welcome সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।